ছোট বড় মাঝারি
এবার কে কে উপস্থিত আছে?
এবং আমাদের দর্শক হিসাবে এখানে উপস্থিত আছে
প্রধান থেকে নিয়ে
আমাদের চাচু আজিজুল চাচা, তারপর আমাদের খালেক ভাই, রানা ভাই মোবাইল নিয়ে ব্যস্ত আছে। তারপর যার দুই সন্তান ক্রিকেট মাঠে অসাধারণ খেলা দেখালো আমাদের সালাম আব্দুল সালাম ভাই। তারপরে আছে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী নুরুল হক মাস্টার, আমার পিতা। তারপর পিল্টু ভাই, হানিফ ভাই, আমাদের ছোট্ট ভাই, তারপর চাচা, ছোট চাচা জহুরুল এবং কবির বিআইন। হ্যাঁ, আর পরবর্তী সিনিয়রদের হচ্ছিল ক্যাপ্টেন, সম্ভব সম্ভাব্য ক্যাপ্টেন, হ্যাঁ আমাদের ময়েন চাচা সম্ভাব্য ক্যাপ্টেন, হ্যাঁ সম্ভাব্য ক্যাপ্টেন। এবং আরো অনেক আমাদের এখানে শ্রদ্ধেয় এলাকার ভাই আছে, লিটন ভাই। তারপর বহু টিমের প্লেয়ার এখানে উপস্থিত আছে এবং সকাল থেকে মনোমুগ্ধ পরিবেশে কোনো রৌদ্র নেই, সুন্দর আবহাওয়া। হ্যাঁ, বাপ বেটা খেলা দেখতেছে এবং অসংখ্য প্লেয়ার এখানে উপস্থিত।
বাপ বেটা খেলা
সকাল থেকে মনোরম একটা পরিবেশের মধ্যে সবাই এনজয় করতেছে, আনন্দ করতেছে। উদিবাড়ি আন্তর্জাতিক জনকল্যাণ সংস্থার কল্যাণী ভবনের আয়োজনে এবং ব্যাটিং এখনই ফিল্ডিং গোছানো হয়ে গেছে, ব্যাটিং নামবে, ব্যাটিং এ হ্যাঁ এবং সাব্বির সাব্বির অসাধারণ একটা প্রথম উইকেটে ক্যাচ ধরেছে। হিমেল ভালো বোলিং করেছে, একান্ত দুই ওভারে ছয়। আচ্ছা, ব্যাটিং নামতে হবে, ব্যাটিং নামতে হবে দ্রুত। হিমেল হিমেল সুন্দর, হ্যাঁ জায়েদ খানের ড্রাইভ আমরা দেখছি হিমেলের কাছ থেকে।
ড্রাইভ দিয়েছে সুন্দর
হ্যাঁ হিমেল এবং রাকিব পরবর্তী ব্যাটিং, দ্রুত নেমে পড়ো, যাও খেলা শুরু করে দাও, দেরি করা যাবে না। স্কোর স্কোর কিপার তুমি একটু ভালো করে এই করবা, আমাকে একটু বসার জায়গা দাও। স্পিকার নামে পড়ো, নামে পড়ো, নামে পড়ো, দ্রুত। স্পিকারটা একটু এখানে নিয়ে, স্পিকারটা এখানে নিয়ে আসো। পর করতে একটা চেয়ার দিলে ভালো হয়। আচ্ছা বসুক, অসুবিধা নেই, এখানে কোনো ফিল্ডিং নাই। এই পাশের সমস্ত ফিল্ডারই হচ্ছে হলো হ্যাঁ ফিল্ডিং এর। পরবর্তী বা প্রথম বল টুকিয়ে একটি রান, রকিব অসাধারণ, good running, good running. Himel captain, দেখা যাক পরবর্তী বল টুকিয়ে রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, নিষেধ করে দিল সঞ্চয়। পরবর্তী বল জোরে মারার চেষ্টা, কিন্তু পরাস্ত, ব্যাটিং পরাস্ত।
মিথিল সেখানে আছে যেন দেখা করে।
কে?
মিথিল মিথিল তারপর নাম ঘোষণা করেন, ভালো লাগবে।
কার নাম?
মিথিল মিথিল মিথিল।
মিথিল, মিথিল তোমাকে খুঁজছে খেলার মাঠে,
হ্যাঁ মিথিল। তুমি তাড়াতাড়ি শুভর সাথে দেখা করো।
তুমি তাড়াতাড়ি শুভর সাথে দেখা করো, শুভ অস্থির তোমার জন্য। হ্যাঁ, কিন্তু বল বল পরবর্তী ক্যাপ্টেন পরাস্ত, ক্যাপ্টেন ডাক। ও আচ্ছা, হাঁসের বহুত দাম, ব্রয়লার। আমরা
জাহিদ খান ডাক মারছে, গোল্ডেন ডাক।
ডাক। আচ্ছা পরবর্তী বল, কিন্তু না, ঘুরে মারার চেষ্টা, বহুত দূরে যেতে হবে। চুয়াত্তর রানের পঁচাত্তর রানের টার্গেট। সুন্দর বোলিং, সুন্দর বোলিং, পরাস্ত হচ্ছে batting. Sanjay last ball, last ball, সুন্দর বোলিং, ওভার শেষ। পরবর্তী বোলিং দীপঙ্কর।
এই ভাই দুই ওভার কিন্তু সর্বোচ্চ বোলিং, ওরা তিন ওভার করতে আসলে আমি দুই ওভার করি।
না না, দুই ওভারের বেশি এক একজন বলার বল করতে পারবে না। দীপঙ্কর, এই কি বল হলো এটা, গুগলি নাকি?
এরপর আমি যাচ্ছি, তোরা তো আউটই করবি না বেরেন করি।
আচ্ছা বাহ,
আমি কি করবো, আউট হবি না, আউ আকান্ত কান্ত করছে।
হ্যাঁ, batting batting batting,
এই সাব্বির কথা বলো না, কথা বলো না, ভাইরা খেলা করছে খেলুক।
okay, short short,
ভাই বড় ভাই আরে একান্ত ভাই দুই ওভার জুতা দিবি।
হ্যাঁ পরবর্তী বোলিং সুন্দর ঘুরে মেরেছে,
দুই দুই নেন ভাই, দুই নেন।
এক রান।
তিন রান মোট।
এখন আকাশ ভাই আইছে।
সাবাস।
ব্যাটিং এখন নেক্সট।
কোন দিক দিয়েছে না হয়নি, আমি বলই খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল বল। দীপঙ্কর
না, ইসলামের মধ্যে
দেখো তো দেখি, বল না যায় ব্যাটার নিজেই সাইড হয়ে যাবে মনে হচ্ছে এমন ভাব।
ডাক্তার যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের ট্রিটমেন্ট করবে কি ডাক্তার? কি
ডাক্তার তুমি সাবধান, এখানে কিন্তু কোনো এক্সট্রা ডাক্তার রাখা হয়নি তোমার জন্য। তুমি সবার সেবা দিবা, কিন্তু তোমার সেবা কেউ দিতে পারবে না।
উদয় তুই হিংসা করছিস রে।
ওভার শেষ, তৃতীয় ওভারের খেলা শুরু। টার্গেট কিন্তু পঁচাত্তর, সেইভাবে ব্যাট চালাতে হবে।
এ উজ্জ্বল, এ আমার স্কোরটা লিখে দে।
মাত্র পাঁচ চার রান হয়েছে, দুই ওভারে চার রান, দুই ওভারে চার।
দুই ওভার চার।
এটা বেশ ইকোনমি একটি বোলিং। পরবর্তী বোলিং
তুই এদিকে আয়,
ডট,
এখান তুই এদিকে আয়।
ওখানে বসো।
এই এখানে টেন্ট
ব্যাটার পরাস্ত। ব্যাটার চেষ্টা করতেছে, অসুবিধা নাই, বাংলাদেশেও অনেক প্লেয়ার এরকম করে থাকে, সমস্যা নাই। পরবর্তীতে ডাক মেরে চলে যেতে পারে। এই যে ছয়, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরলেই দেখো ডাক্তার ঠিকই অপারেশন চালিয়ে দিল একটি ছয়। হ্যাঁ, এই যে কিন্তু বোল্ড, কিন্তু বোল্ড
টক্কা দেখি। এই এই আশিক ভাই
এমনই হয়, তাসকিন এক বলে ছয় মারে, পরের বলে আউট হয়ে যায়, এমন হতেই পারে।
এ ছয় মারে তো জোরে মারছে।
হ্যাঁ কি
হ্যাঁ, পরবর্তী বল
একান্ত একান্ত
একান্ত দেখে শুনে চালাতে হবে।
আগেই ছয়,
দশ রান,
তিন ওভার রানিং।
তিন ওভার রানিং, আর মাত্র চার ওভার খেলা আছে।
টার্গেট কত আমাদের?
টার্গেট পঁচাত্তর, কিন্তু না,
ওয়াই ওয়াই
ওয়াইড, ওয়াইড।
এগারো রান।
এগারো রান, তিন উইকেট গেছে না,
হ্যাঁ, উইকেট একটা দুটো দুটো গেছে।
দুইটা উইকেট গেছে।
ওভার
তিন ওভারে দশ, উইকেট দুটো।
তিন ওভারে দশ, তিন ওভারে দশ, আর মাত্র চার ওভার বাকি।
এই তুমি
চার ওভারে করতে হবে পঁয়ষট্টি। প্রতি ওভার প্রতি তাদের করতে হবে পনেরো ষোলো করে, প্রতি ওভারে ষোলো করে রান আনতে হবে। সুন্দর
দশ।
দশ রান, দশ রান। রকিব সেই খেলা কই গেল নাকি অনেকদিন খেলে নাই রকিব? আমরা তো জানতাম ঢাকায় যে তুমি প্র্যাকটিস করতে, কিন্তু কি এই মাঠে মনে হয় খেলা হচ্ছে না, নতুন পিচ, বোলিং পিচ।
আমেরিকার পিস একশোর বেশি রানই হয় না।
কিন্তু
ভাই বাড়া বাড়া বাড়া, আশিক ভাই যাও।
এবার বুঝতে পারছি
বললে এবার লেফট ব্যাটিং আমাদেরকে এবার একটু সাবধানে থাকতে হবে।
গেল এবার গেল
লেফট ব্যাটিং
লেফট ব্যাটিং অসুবিধা নেই, ক্যামেরাম্যান এবং ভাষ্যকার দুইজন ঠিক থাকলে বাকি সব চলে যাক
এগুলাই তো আউট হয়ে যাবে নি।
ইনশাল্লাহ। সব যা খেলবা উপর দিয়ে মারবা। বাম হাতে ব্যাট চালিয়েছে এবং লাস্টে চার রান, চার রান, বাহ অসাধারণ। প্রথম বলে চার মারা লাগবে, কারণ চার ওভারে পঁয়ষট্টি রান, এখন ষাট রান।
না,
পরবর্তী বোলিং ওভার শেষ,
শেষ ওভার।
চার ওভার খেলা শেষ, চার ওভারে পনেরো রান,
তিন
আর মাত্র তিন ওভারে
তিন ওভারে লাগে আছে ষাট,
কিভাবে খেলতে হবে ব্যাটাররা বুঝবে।
তিন ওভারে ষাট। এবার তিন চারটে ছয় হবে। আরে হোয়াইট
একদম আমেরিকান
খেলে খেলে
হ্যাঁ, পরবর্তী বল,
আস্তে আস্তে নাকি
গুড শট,
ছয়
ছয়, ছয় রান, আবার ছয়, দুই বলে ছয়। এই যে এইভাবে খেললে এক ওভারেই ছত্রিশ হওয়া সম্ভব। আবার তুলে মেরেছে, আবার ছয়, তিন বলে আঠারো, তিন বলে আঠারো। এ অসাধারণ। এইভাবে দেখে খেললে জয় খুবই নিকটে।
তেত্রিশ রান,
তেত্রিশ রান হয়ে গেছে,
জোরে মারবি দেখি খেলে এটি।
আটত্রিশ এখনো।
এখনো আটত্রিশ রান করতে হবে।
হ্যাঁ হয়ে গেছে।
রান দাও, রান দে।
কিন্তু না, রান নেয় নাই।
পঁচাত্তর।
পরবর্তী বল
হয়ে গেছে, হয়ে গেছে।
ছয়, ছয়,
বাহ বাহ,
ছয়,
উনচল্লিশ।
উনচল্লিশ রান।
বারো বলে
ওভার শেষ।
বারো বল লাগে।
ওভার শেষ, দুই ওভারে ছত্রিশ।
আরো দুই ওভারে ছত্রিশ। ব্যাটার ব্যাটসম্যান দুজনকে ব্যাটসম্যান দুজনকে জানাচ্ছি, দুই ওভারে ছত্রিশ রান লাগবে।
ছয়টা, হ্যাঁ বারো বলে ছয়, ছয়
বারো বলে ছয় রান, ছত্রিশ রান, সরি ছয় রান।
ছয় ছয় ছত্রিশ, ছয়টা ছয়, হ্যাঁ
পরবর্তী বল
ব্যাপার না, এবারে তিনটে হবে।
ছয়টা ছয়, এই তো একটা একটা ওয়াইড ওয়াইড
ওয়াইড, ওয়াইড,
চল্লিশ হয়ে গেছে,
চল্লিশ, আরো পঁয়ত্রিশ রান, বারো বলে পঁয়ত্রিশ।
হয়েছে হয়েছে, বাস চাবা।
আবার ওয়াইড, আবার ওয়াইড,
জিতে যাবে মনে হচ্ছে, জিতে যাবেন। আশিক ভাই এই ওভারে দুটো ওভার মারলি।
আশিক তুলে মেরেছে, আউট হতে পারে এবং আশিক আউট, আশিক আউট।
আ
পরবর্তী ব্যাটসম্যান স্বপন,
স্বপন পাজা,
স্বপন
লেগে মারছে, লেগে মারছে, লেগে মারলে তো হয়ে যেত, লেগে ঘোড়া মারো।
ভাই টিকে থাকলে জিতে যাবেন।
আরে এখনো পাঁচ বল আছে, কেবল এক বল হলো।
নয় বলে
এগারো বল।
ওই শাবাশ, no ball,
white,
wide wide,
আবার ওয়াইড।
এক বল হয়েছে, হ্যাঁ
one down.
এবারে মাত্র এক বল হয়েছে,
রান হয়েছে এক বলে তিন।
আরে এই ওভারে খেলা শেষ হয়ে যাবে, যাও। হয়েছে, ওয়াইড।
আবার ওয়াইড, দুই রান।
দেখি খেল, এরপর আর বোলিং নাই।
আরে পাঁচটা ছয়, পাঁচটা ছয়, বেশি না।
পরবর্তী ball
No ball, no no free,
no ball, no ball free hit,
মার হবে, মার
no ball free hit,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আশিস
রান কাটছো?
হ্যাঁ
পঁয়তাল্লিশ।
খাতা শেষ হয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ।
ফ্রি, হ্যাঁ হাত খুলি মার হবে, হাত খুলি মার। চালাচ্ছে। আরে এই ওভারে খেলা শেষ হয়ে
পরবর্তী বল
হয়ে গেছে, হয়ে গেছে, বললাম হয়ে গেছে।
ছয়, ছয় রান, বাহান্ন,
বাহান্ন রান
তিন বল হয়েছে ভাই।
হয়েছে। সবাস
এক রান। আর কত? আট বল, বাইশ। আট বলে বাইশ, আট বলে বাইশ লাগবে।
সবাস। আরে এইবারই শেষ হবে একান্ত, এই এবারে শেষ। হ্যাঁ
আট বলে বাইশ।
হয়ে গেছে, হয়ে গেছে। আরে যা,
বল কোথায়? বল কোথায়? অসাধারণ ক্যাচ, সুন্দর ক্যাচ। ওই আর কোনো প্লেয়ার নাই, প্লেয়ার শেষ।
ওদিক
আকাশ, কেন তোমরা ওপেনিং এ নামলে না? ভালো ভালো প্লেয়ার এত।
ওপেনিং একটা
ওকে, পরবর্তী ম্যাচ বল
ওয়াইড, এক ওভার আর কয় রান লাগবে?
ওভার শেষ। তাহলে তো এক ছয় বলে বাইশ রান দরকার এখনো।
এই সময় ভাই টক্কা পাচ্ছে।
বাইশ লাগে।
ছয় বলে বাইশ রান, ছয় বলে বাইশ রান, পাঁচ বলে বাইশ, চার বলে একুশ,
সব ছয়
চার বলে একুশ। হাতা গুটাও, চারটে ছয়, চারটা ছয় লাগবে, ইনশাল্লাহ পারবে। আকাশ, বাহ, তুলে মারার চেষ্টা কিন্তু ওয়াইড। পরবর্তী বল আবার ওয়াইড। হ্যাঁ, দাঁড়ায় থাকলে মনে হচ্ছে ওয়াইডে খেলা হয়ে যাবে।
আর বিশ লাগে।
আরো বিশ। বাহ, এইটা সুন্দর বল হয়েছিল কিন্তু কোনো রান নাই।
পরবর্তী বল, আর তিন বল, কিন্তু না, দুই বল
বিজয় পারভেজ
ওয়াইড। মানে তারা হার স্বীকার করে নিয়েছে, বোঝা যাচ্ছে।
এক বলে
হ্যাঁ, এক বলে সতেরো। বাহ, আউট। অসাধারণ খেলা সমাপ্তি,
খেলাও শেষ।
খেলা সমাপ্তি। পরবর্তী ম্যাচ।
এই।